এত সুন্দর জাতীয় ঐক্যে বিএনপি আসলে সন্তুষ্ট না। দর্শক, জাতীয় ঐক্য নিয়ে কথা বলছি, আলহামদুলিল্লাহ বলা হচ্ছে, সুখবরের কথা বলা হচ্ছে। একটা ছবিকে আমরা বলছি যে এটা বাংলাদেশের ইতিহাসে ওই যে 1971 সালের কিছু কিছু ছবি আজকে 54, 50, 55 বছর পরও আমরা দেখি, এটা নিয়ে আলোচনা হয়। তো এই যে ছবি গতকালকের প্রধান উপদেষ্টার সাথে পাশে দাঁড়িয়ে আছেন আমিরে জামাত খন্দকার মোশাররফ, ডান বাম শিক্ষার্থী জনতা সবাই, সব রাজনৈতিক দলগুলোর যে একটা অভূতপূর্ব ঐক্য আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই ঐক্যে বিএনপি সন্তুষ্ট না, তার প্রমাণ আমি দিব, তারা সন্তুষ্ট না। এবং আরো সিগনিফিকেন্টলি এই যে শিক্ষার্থীরা এই ঐক্যের অংশ, এটাও তারা মানতে পারছে না। আপনি অবাক হচ্ছেন, it's true. এই বিষয়টা আমাদের অ্যাড্রেস করতে হবে। এর মানে আমরা যে সুন্দর ঐক্য চাই, আমরা যে ঐক্যটা হয়েছে এটা টেকসই চাই, এটার ইমপ্লিমেন্টেশন চাই, এর পেছনে বিএনপির চিন্তাভাবনা দায়ী, মানে ব্যর্থ হওয়ার পেছনে। অতএব যদি ব্যর্থ হয়, অতএব বিএনপির বিরুদ্ধে আমাদের বলতে হবে, বিএনপিকে চাপ দিতে হবে। বিএনপির সমালোচনা করি কেন? বিএনপি যাতে সঠিক পথে আসে। অনেক বিষয়, এই যে দ্রুত নির্বাচন অমুক্তম, এগুলোতে বিএনপিকে চাপ দিতে দিতে, সমালোচনা করতে করতে বিএনপি অনেক কিছু সংশোধন করেছে না? এরকম আমাদের সমালোচনা, এমনকি আমাদের গালাগালি বললেও ভুল হবে না, এগুলোর ফলে এক পর্যায়ে বিএনপি সঠিক পথে আসবে। কারণ বিএনপি সবচেয়ে বড় দল, তাদের বাদ দিয়ে তো আমরা ভালো কিছু করতে পারবো না, এই উদ্দেশ্যে সমালোচনা। কিন্তু আপনাকে বুঝতে হবে যে বিএনপির আকিদাটা কি, তাদের অবস্থানটা কি। আবারও বলছি, এই যে জাতীয় ঐক্য, আসিফ নজরুল আলহামদুলিল্লাহ, বিএনপি সন্তুষ্ট না। প্রমাণ কি? এই ঘটনার আগের এবং পরের এই জাতীয় ঐক্যের প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের, যখন আমরা জানতে পারলাম এই ছবির মাধ্যমে জাতীয় ঐক্যবদ্ধ, সব দল ঐক্যবদ্ধ, তারেক রহমানের বক্তব্যের যদি তাকান, বিএনপির অন্য নেতাদের বক্তব্যের দিকে যদি তাকান, তারা ওই নির্বাচন হলে সমস্যার সমাধান, নির্বাচন নির্বাচন কথাই বলছে, অদৃশ্য শক্তি, ষড়যন্ত্র, আগামী দিনে খবর, তারা অপটিমিস্টিক কথাবার্তা বলছে না, পেসিমিস্টিক কথাবার্তা বলছে। এর মানে জামাতের হাসি মুখ, সবাই আলহামদুলিল্লাহ বলছে, সুখবর বলছে, কিন্তু বিএনপি আলহামদুলিল্লাহ বলছে না, সুখবর বলছে না, তারা সন্তুষ্ট না এই ফলে। শুধু এটা না, আমি ছাত্রদলের একজন অতি গুরুত্বপূর্ণ নেতার একটা বক্তব্য আপনাদের শোনাতে চাই। এই ঐক্যের পরে তিনি ছবি দিয়েছেন, এই ঐক্যের ছবি, সেখানে শিক্ষার্থীদেরকে মার্ক করে দিয়েছেন এবং একটা স্ক্রিনশট, একটা ছবি, একটা পত্রিকার একটা কাটিং শেয়ার করেছেন। আমি আসছি সেদিকে, আগে তার লেখাটা, তার মতামতটা বলি। এবং তার মতামত, এটার মাধ্যমে বিএনপির অবস্থান বোঝা যায়। বিএনপি এইভাবেই ভাবে, হয়তো অনেকে বলেন না বা ফেসবুকে লেখেন না, কিন্তু বিএনপি এইভাবেই ভাবে। বিএনপির ভাবনাটা এই ছাত্রদল নেতার বক্তব্যে ফুটে উঠেছে। নেত্রী তিনি লিখেছেন, ওরা ছাত্র, ওরা আন্দোলনকারী, ওরা শহীদ, ওরা প্রেশার গ্রুপ, ওরা রাজনৈতিক দল, ওরা সমন্বয়ক, ওরাই ঐক্যের প্রতীক। মন্ত্রণালয় ওরা, শিক্ষা প্রতিষ্ঠান ওরা, যমুনায় ওরা, রাজুতে ওরা, ওরা ইনক্লুসিভ বাংলাদেশ গড়বে। Note of exclamation. এটা তারা কি বুঝিয়েছেন যে, এবং সেখানে ওই জাতীয় ঐক্যের ছবি দিয়েছেন। এই যে জাতীয় ঐক্যে, সেখানে নাসিরুদ্দিন পাটোয়ারি বা এই আক্তার ওরা, ওরা কি রাজনৈতিক দল? ওরা দাবি করে অরাজনৈতিক সিভিল সোসাইটি, আবার ওরা রাজনৈতিক দল হিসেবে সেখানে রাজনৈতিক দলের মধ্যে ঐক্যবদ্ধ হতে গিয়েছে, এটা এরা মানতে পারছে না। এবং ওদের লোকজনের সরকারে, ওরা আবার সরকারের বিরোধিতাও করে, মানতে পারছে না। ভেরি সিগনিফিক্যান্ট। এই যে সব জায়গায় শিক্ষার্থীরা, এরা এটা মানতে পারছে না বিএনপি, শিক্ষার্থীদের আধিপত্য, কারণ এরা ভাবছে, ভয় পাচ্ছে বিএনপি, যে এই যে এভাবেই বলছে যে শহীদ ওরা, ট্রল করে বলেছেন, আন্দোলনকারী ওরা, প্রেশার গ্রুপ ওরা, সিভিল সোসাইটি ওরা, রাজনৈতিক দল ওরা, সমন্বয়ক ওরা, সবকিছু শিক্ষা প্রতিষ্ঠান, মন্ত্রণালয় সবকিছুতে ওরা, যমুনায় ওরা, রাজুতে ওরা। এর মানে এই শিক্ষার্থীরা এরা মনে হয় ক্ষমতা এসে ছাড়বে। তো এই ভয় বিএনপি। আমরা এর জবাবে বলতে চাই, শিক্ষার্থী বলতে বা আক্তার, নাসির বা এদের নাহিদ, অমুক তমুক, এদেরকে একভাবে কেন কল্পনা বিএনপি করে? এরা তো সব এক না। সাপোজ ওদের এখন পর্যন্ত কোনো দল নেই, ওরা নাগরিক কমিটি করেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করেছে, এর কোনো নেতা আসিফ, নাহিদ, মাহফুজ না। অতএব ওরাই ওরা, এরাই ওরা, উপদেষ্টারাই ওরা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এরা কেন বলেন? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অনেক কথা তো এই উপদেষ্টা, ছাত্র উপদেষ্টারাই রাখেনি বা রাখতে পারেনি। কারা উপদেষ্টা হয় কি এগুলো জানে না ওরা। অতএব ওরা এরা এরা সব একত্রে মিলিয়ে কেন ফেলেন? যদি এরকম হতো যে সবাই শিবিরের সদস্য, অতএব শিবিরেই উপদেষ্টা, শিবিরেই রাজনীতি, শিবিরেই সমন্বয়ক, শিবিরেই রাজনৈতিক দল, আবার শিবিরেই সিভিল সোসাইটি, তাহলে এই সমালোচনাটা একটা যৌক্তিক ছিল। এখন এমনকি আমি বলছি যে এই সমালোচনা যে ভুল, তার একটা বড় প্রমাণ হচ্ছে যে রাজনৈতিক দল নতুনভাবে আসবে শিক্ষার্থীদের, এই নাগরিক কমিটি এরা এভাবেই থাকবে, বৈষম্যবিরোধী ছাত্র এভাবেই থাকবে, আলাদা রাজনৈতিক দল আসবে। হ্যাঁ, এদের অনেকে সেখানে হয়তো থাকবেন, অনেকে থাকবেন না, বিষয়টা হবে এরকম। অতএব এই সব জায়গায় শিক্ষার্থীদের এটা মানতে পারছে না বিএনপি। আপনাদের মানতে হবে। কেন মানতে হবে? ওরাই বাংলাদেশটাকে নেতৃত্ব দিয়েছে, ওরাই হাসিনার পতন ঘটিয়ে দিয়েছে, ওদের নেতৃত্বে আমরা পতন। ওরা সব জায়গায় এরকম গোপনে প্রকাশ্যে ছাত্রলীগের ভিতরে শিবির সবার কম্বিনেশন, এই ভাবেই তো ওরা আন্দোলনটাকে সফল করেছে। অতএব ওদেরকে এভাবে আমরা কটাক্ষ করতে পারি না।
আবার এই যে ছাত্র প্রতিনিধির সঙ্গে উপদেষ্টাদের বৈঠক, ডাক দেবেন জাতীয় ছাত্র ঐক্যের, মানে উপদেষ্টার সাথে ছাত্র প্রতিনিধিরা বৈঠক করে, আবার রাজনৈতিক দলের সাথেও এরা থাকে, এই সব জায়গায় ওদের আধিপত্য মেনে নিতে পারছে না। তো বিএনপি শিক্ষার্থীদেরকে হিংসা করছে, বুঝতে পারছেন তো? এটা আমাদের মনে রাখতে হবে যে শিক্ষার্থীদেরকে ওরা বিএনপি শত্রু জ্ঞান করে, তাদের ক্ষমতায় আসার জন্য থ্রেট মনে করে।